দিলা কেন? উনি বাইক কি করতে চাচ্ছে? লোক আইতাছে, তারপর বাইক নিয়ে সাইডে রাখবেন নাকি? লোক যাইতাছি আমরা, এই যাইতাছি আমরা, যাইতাছি। তো এই হলো আমার এমা আজকের দিনের জন্য এম। তো গাইস এই যে আমরা এখন রেডি। ইয়েস, বিসমিল্লাহ আল্লাহ। তো গাইস আমরা এখন এখান থেকে রওনা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা আজকে কালিয়াকৈর টু সিরাজগঞ্জ ট্যুরে যাচ্ছি, চায়নাবাদ। এই যে এমহার সব ভাই ব্রাদার সব আমরা একলগে আজকে। তো গাইস এরকম ঘুরতে খুব ভালো লাগে গাইস, সব ভাই ব্রাদার একলগে যদি কোথাও ট্যুরে যাই, ওয়াও গাইস কি বলবো, অসম সুন্দর, চিল মামা। তো গাইস আজকে আমরা সিরাজগঞ্জ কোথায় কোথায় ঘুরি এবং কোথায় কোথায় যাই সব আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপনারা সবাই ভিডিওটাকে কন্টিনিউ করো। এই শাওন ভাই আমার সামনে, সিরিয়াল মেনটেন করে আমরা যাচ্ছি। সব R15M V3, তারপরে আপনার FZ, সব ধরনের বাইক আছে গাইস আমাদের ট্যুর সঙ্গে আজকে। যাওয়া চিল মামা চিল। তো গাইস আমার ফ্রেন্ড শাওন, ওর নিচে যে লাইট থাকতো একটা ইন্ডিকেটারের লাইট, তো ওইটা খুলে গেছে, তো ওইটা ও লাগানোর জন্য দেন ও সাইড করছে। তো হঠাৎ করে দেখি যে ওর লাইট খুলে গেছে গা। হ্যাঁ, এই হলো অবস্থা। এই 4B bike আমাদের সামনে, তো 4B bike দেখি ভালোই টানতাছে, একটু 4Bটাকে খাইয়া দেই। অলরেডি 4B কে খাইয়া দিছি। কত বড় বাইকের একটা ই হয়ে গেল গা।
তো গাইজ দেখো এরকম একসঙ্গে সব ভাই ব্রাদাররা একলগে যদি কোথাও যায় গাইজ বিশ্বাস করেন অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, ভালো লাগে আর কোনো কমতি থাকে না কোনো কিছুতেই। তো গাইজ আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আপনাদেরকে এই ব্লগটা কেমন লাগতেছে আপনারা কমেন্টে আসে কমেন্ট করে যান। তো গাইজ এরকম কে কে ঘোরো। কড্ডা পাস করে এখন যাব আমরা যমুনা সেতুর উপরে, যমুনা সেতুর উপর দিয়ে দেন চলে যাব আমরা চায়নাবাদে। তো গাইজ চলো। তো গাইজ আমরা এখন যমুনা সেতুর আগে যে হলো সিঙ্গেল রোডটা থাকে, সেই সিঙ্গেল রোডে যে দেখো রাস্তা তৈরি করতেছে কত সুন্দর করে বালু টালু ফেলায় আর রাস্তা বড় করতেছে। তো গাইজ আমাদের এদিককার রাস্তাটা ভালো হবে আরও যদি যমুনা সেতুর আগে রাস্তাটা কমপ্লিট হয়ে যায় তাহলে এই রাস্তাটা অনেক ভালো হইব। গাইজ দেখো কত মানে গাথা কইরা রাস্তা তৈরি করতেছে বালু ফেলাইয়া ফেলাইয়া। তো গাইজ এই জায়গাটা জোস লাগে, জোস লাগার কারণ হলো এই জায়গাটার পাশ দিয়ে রেল লাইন চলে গেছে। তো ট্রেন গাড়ি আইলে, ট্রেন আইলে অস্থির অসম একটা ভিউ পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন, যদি ট্রেন আহে তাহলে তো দেখাইবো আপনাদেরকে। রাস্তার কাজ চলতেছে গাইস, হ্যাঁ। আর এটা একটা সিঙ্গেল রোড, এই রোডে প্রায় আপনাদের প্রবলেম হয়, মানে সিঙ্গেল রোড তো মানে যানবাহন খুব ধীরেতে মানে স্লো যায় আর কি। রাস্তার কাজটা কমপ্লিট হয়ে গেলে আমাদের এই রাস্তাটা ওয়াও অসম সুন্দর হইব। তো গাইস আমাদের বাইকেরই অ্যাক্সিডেন্ট হচ্ছে। খারাপ খারাপ খারাপ।
এই গাড়ি না তো, ট্রাক ট্রাক, ওর সাথে ট্রাক লাগছে।
এই গাড়ি কি সাইড করে দেবো?
না না না, যাও যাও যাও। এই গাড়ি না ভাই, ট্রাক লাগছে, ট্রাক লাগছে।
এ আমার পিছনে কি আপনি ছিলেন নাকি?
আমি বারবার বলতেছি বাম সাইডে আসতে, আমাদের বাম সাইডে, ডান সাইডে কেন আমরা মন নিচ্ছি? আমি বারবার বিষয় দিচ্ছি বাম সাইডে আসবো। ভুল আছে, আমি বারবার সবাইকে বলতেছি, আমি কিন্তু ওনাকে গাড়ির পিছনে আমি ডাকা দিচ্ছি।
ট্রাকটা দেখে আমি কিভাবে মসুর নিলাম।
গাড়ি দেখতেছেন আপনাকে ঘুরাই গাড়িটা ঘুরে দিলেন কিন্তু হ্যাঁ, আপনার কি আন্দাজ বলতে কিছু নাই? হ্যাঁ, আপনার গাড়িটার বাসের দিকে সেটা আমার এই অবস্থা রয়েছে। হ্যাঁ,
তো গাইস প্রবলেম হয়ে গেছে আমাকে একটা বাইকার ভাই দুর্ঘটনা ঘটছে। উফ, কষ্টদায়ক ঘটনা গাইস। বাইকটা আমি সাইড করি। দেন এখানে আসতেছিল ট্রাকে একটা ওভারটেক কইরা আমাকে গাড়িকে একটা সামনে বাসের সামনে ফেলাই দিছিল। এই যে বাইকটা।
আরে এটা তো লাগে নাই গাড়ি, না হ্যাঁ হলো ভিতরে
ও কে চালাচ্ছিল তুমি?
পিছনে ছিলাম, ওই যে করছে না, আমি তো ভয় পেয়েছি, আমার মনে মেরে দিল।
হ্যাঁ হ্যাঁ,
না না, আরে আপনার সামনে
আমার পিছনে ছিল তুমি মনে হয়।
আমার সামনে কোন গাড়িটা ছিল?
সাইডে এখানে বাজার আছে, ডিসপেন্সারি আছে, নাহলে সামনে যান ওনাকে নিয়ে। এই ব্যাক সাইডে এখানে বাজার আছে, ডিসপেন্সারি আছে।
তো গাইস এই যে ট্রাক প্রবলেম করছে আমাদের। তো গাইস দুর্ঘটনাটা প্রচুর খারাপ হইতে পারতো আরো, যেহেতু ট্রাকের সামনে পড়ে গেছে আর একটা বাসের সামনে পড়ে গেছে। হ্যাঁ, বাউলে বর্ষা বাসের সামনে পড়ে গেছে গা। গাইস বাইকের অবস্থা এখন।
সামনে ফার্মেসিতে নিয়ে যাই। সামনে সামনে না,
যা সামনে ইয়ে যান, এই সামনে আছে।
সামনে অনেক দূরে,
ওনারা ইয়েতে নিয়ে যান।
আচ্ছা, এরা ট্রিটমেন্ট দাদা ভাই আমি করতেছি, একটু ছাড়েন।
এ বাইক ওনারা দিলা কেন? উনি বাইক কি করতে চাচ্ছে?
ওই বাচ্চা হলো অ্যাক্সিডেন্ট হইছে থেকে।
ও বাইক ও কি করতে যাচ্ছে? হ্যাঁ, আজব তো, মেয়ে মানুষ মরতাছে, মেয়ে মানুষ মরতাছে।
লোক আসছে ওই এনে কথা বলে।
জেনে আসলে ওটা রাখো বাইক, বেদব। ওর সাহস কত বড় বাইকের রাহে ওনে। হ্যাঁ, ওর সাহস কত বড় এনে বাইক রাহে। বেড়ে রাস্তায় গাড়ি আটকায় দিতেছে।
আল্লাহ ফাজিল বেড়া,
আপনি বামে থাকেন, আমার স্লো যান, আমার
সমস্যা নেই, প্রবলেম নেই।
ভাই স্পট ডেড ভাই, এটা এইরকম অ্যাক্সিডেন্ট কোনোদিন কেউ বাঁচে না, কোনোদিন কেউ বাঁচে না। আমার চোখ
এই জন্য আমরা তো সবাই দাঁড়াইছি, ঠিক আছে? এখন ও বাইক নাই বা বাইক আটকায়া একটা সিস্টেম করতে যাচ্ছে। তো গাইস গ্যাঞ্জাম ট্যাঞ্জাম শেষ কইরা যে বড় ভাই অ্যাক্সিডেন্ট করছিল তাকে বাসায় পাঠিয়ে দিয়া আমরা এখন যাচ্ছি। তো গাইস এই রাস্তাটা খুব সাবধান, এই রাস্তাটায় আর কি ছোট রাস্তা কাজ চলতেছে, এই কারণে মানে ঝামেলা হইতেছে। আলহামদুলিল্লাহ আমরা মানে যে ভাইটা অ্যাক্সিডেন্ট করেছে আমরা তাদের পিছনেই ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমাদের কিছু হয় নাই, বাট বড় ভাইদের কিছু হয় নাই, আল্লাহ বাঁচাইছে। তার বাইকে একটু প্রবলেম হয়েছে, সামনে হেডলাইট টেডলাইট একটু ভেঙে গেছে গা, তবে আলহামদুলিল্লাহ বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো গাইস আমরা এখন যমুনা সেতুর লাস্ট প্রান্তে আয় পড়ছি। দেখো গাইস, তো গাইস যমুনা সেতু পার হয়ে বিশাল একটা প্রজেক্ট, এই প্রজেক্ট করতেছে, এটা কিসের প্রজেক্ট গাইস আমি জানি না, বাট বিশাল এরিয়া জুড়ে একটা প্রজেক্ট চলতেছে। আর গাইস দেখো এই রাস্তাটা কত সুন্দর, এই পাশের রাস্তাগুলি কত সুন্দরভাবে বড় বড়ভাবে তৈরি করতেছে, বিশাল রাস্তা গাইস। তো গাইস বিষয়টা হচ্ছে আমরা রাস্তা হারিয়ে ফেলাইছিলাম, বুলবুল ভাই তো আমাদের প্রতি খুব ক্ষিপ্ত গাইস। এখন আমরা যে বুলবুল ভাই আমাদেরকে ফোন দিয়া সঠিক একটা রাস্তায় হাঁটছে। তো গাইস আমরা ভাবছিলাম প্রথমে চায়নাবাদ যাইবো, তা না। তো গাইস আজকে যাচ্ছি সিরাজগঞ্জের সে ভাইরাল একটা খাবার খাওয়ার জন্য। তো ওই জায়গায় আজকে আমরা লাঞ্চ করব, এই জন্য আমরা সবাই ওই জায়গায় যাচ্ছি। তো আসার পথে রাস্তায় আমাদের একটা প্রবলেম, দুর্ঘটনা ঘটছে একটা বড় ভাইয়ের। তো সে গুরুতর খুব আহত, সে আর আসতে পারে নাই গাইস, তাকে পাঠায় দিছি আমরা, তার বাড়িতে পাঠায় দিছি তাকে, সে আমাদের সঙ্গে আসতে পারে নাই, দুঃখজনক ঘটনা হলেও এখন মানতে হচ্ছে। তো গাইস আমরা এখন সে যাচ্ছি ছোট সিঙ্গেল রাস্তা ধইরা, সেই ভাইরাল খাবারটা নাকি লাঞ্চের পর আর পাওয়া যায় না গাইস। এটা কয়টা পর্যন্ত যেন সময় আছে, এই সময়ের পর আপনি আর পাইবেন না। গোলাম হোটেল। তো গাইস আমরা এখন এই গোলাম হোটেল আয় পড়ছে। তো দেখো সাইনবোর্ড।
তো গাইস দেখো কত বাইকার, আমি এখন বাইক রাখবো কুই। গোলাম ভাইয়ের হোটেল এনে রাখবো। ও তো গাইস এটা হলো আমাদের ভাই বাদার এগুলি। তো গাইস দেখো সেই ভাইরাল খাবারটা,
আর গরু এই দেন তরকারিগুলো আছে, যে বাঘের মাছ আছে, 9 কেজি ওজনের,
দেশি মাছ না?
এই যে খাবার,
কেজি ওজনের বাঘের মাছ, বোয়াল মাছ, ওই মুরগিটা কেবল না পাইলাম।
এই যে খাবারের আইটেম।
আসসালামু আলাইকুম।
হুম হুম এটা কিসের?
এটা মুরগি, গরুর মাংস।
আর ওইটা গরু। আর এটা কি মাছ?
এটা বোয়াল মাছ, এটা আয়ের মাছ, এটা চিংড়ি মাছ, ওটা ছোট মাছ, এটা কাতল মাছের মুড়ি ঘন্ট, এটা বাঘের মাছ। 9 কেজি ওজন আছে।
বাঘের মাছ। ও আচ্ছা,
শেষ হয়ে গেছে, আছে আর 4-5 পিস
বেশি কাটায়
ও আচ্ছা।
মাছ শেষ হয়ে গেছে, আছে আর 4-5।
তেল না, এটা করার গোস্ত
তো এই যে বড় ভাই একটু এক পিস খাই দেখতেছে কেমন।
করা করা গরম কই। আমাদের এই দুই দোকানে শুধু খাইবার নিয়ে এসে আর কিছু নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 9 কেজি ওজনের বাঘের বাট করছে, এই পর্যন্ত আছে এখন।
আচ্ছা আচ্ছা।
এই যে বোয়াল আছে, আয়ের আছে, মুরগি আছে, গরু আছে।
হুম
গরুগুলো একসরা পুরা হয় ওই যে লাস্টে ওখানে বাজা বাজা করছে,
হুম এই যে গরু ভাজা ভাজা করতেছে, এটা
মানে বাজা বাজা স্যার।
ভাজা ভাজা। তো গাইস দেখো কত পরিমাণ ভিড় এখানে। ওয়াও, সে ভাইরাল সিটি পাওয়া যায় না গাইস। ওয়াও, সিটাকে দখল করি। তো গাইস অবশেষে গোলামের হোটেল আয়া পড়ছি। এখন খাবার আমাদের সামনে, এখনো মাংস আয় নাই, শুধু ভাত দিয়ে রাখছে। দেখো গাইস এখন শুধু ভাত দিয়ে রাখছে, এখনো মাংস পাই নাই। এই অবস্থা গাইস। দেখো গাইস গোলামের হোটেলের কত ভিড়, কত মানুষ দেখো। এই যে আমাদের ভাই ব্রাদার, এগুলো সব ভাই ব্রাদার নাকি, এগুলো সব আমাদের ভাই ব্রাদার। এই যে বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, এই যে বড় ভাই।
যে গোস কেবল আইতেছে আমাদের জন্য। এই যে গোস, অবশেষে সেই ভাইরাল গোলামের ভাইরাল গোস আয়া পড়ছে আমাদের হাতে। তো গাইস আজকে লাঞ্চ করার জন্য সেই 150 কিলোমিটার দূরে গোলামের হোটেলে আমরা আয়া পড়ছি। অবশেষে আসলাম। এই যে খাবার এখন অবশেষে আমাদের কাছে খাবার পৌঁছে গেছে, দেন এখন আমরা খাবো। ওকে গাইস দেখতে থাকো। তো গাইস দেখো আমরা এখন কোথায় আসছি। আমরা এখন আসছি সেই ভাইরাল চায়না বাঁধ। ওয়াও গাইস দেখো কত সুন্দর প্লেস। দেখো গাইস কত, দেখো গাইস কি ও ওরা সবাই। তো গাইস আমরা এখন চার ব্রেক দিছি এখানে বড় ভাইদের সঙ্গে। এই যে এখানে এখন চা খাবো। তো গাইস আমরা এখানে নাচানাচি করলাম, এই যে
মুরগি ডান্স, মুরগি ডান্স, সিরিয়ালে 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 সিরিয়ালে।
সেই নাচানাচি হচ্ছে গাইস। আমগো ওয়াইআরসির থেকে মেম্বাররা আসছে, ওরা সব নাচানাচি করতেছে। সব ভাই বন্ধুরা মিলে এখন চলে যাচ্ছি। ভাই আল্লাহ হাফেজ, দেখা হইব ইনশাল্লাহ।
আল্লাহ দেখাতে হবে ভাই। Thank you ভাই, আসার জন্য।
ওকে ইনশাল্লাহ ভাই।
প্রোগ্রামে আসবেন, ঠিক আছে? আপনার শোরুমের কাছাকাছি তো বাসা, ঠিক আছে, দেখা হবে।
জি জি ভাই, ওকে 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 welcome. ঠিক আছে ভালো থাকেন ভাই, দেখা হবে।
ভাই কি বেরোয় যাবেন?
না আমরা সামনে যেয়ে চলে যাব। ঠিক আছে দেখা হইব। ঠিক আছে ভাই ভালো থাকেন, দেখা হবে। Okay love you, love you, দেখা হবে ভাই। আচ্ছা ভালো থাকেন। Ready, bye bye Chainabad. তো গাইস ভাই ব্রাদার কাছ থেকে বিদায় নিলাম, এখন চলে যাব। এই হলো আমার এম।
ওই পরে ভিডিও করা পারে, তারপরে বন্ধ করে কারণ রিল্যাক্স এক সেতুতে যাই দিন চালান।
তো গাইস এখন আমরা রওনা দিতেছি এখান থেকে, আমরা এখন চলে যাব। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা আপনারা যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তারা অবশ্যই ফলো, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের প্রতি যত্ন নিবা আর বাবা মাকে কেয়ার করবা। আল্লাহ হাফেজ।